আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ষোলোই ডিসেম্বরের আপনার মতিঝিলের আলোকসজ্জা দেখতে গিয়েছিলাম সবাই মিলে। আমি, আমার ওয়াইফ, আমার ছেলে আদর, মেয়ে আফরা। তো ভালোই লাগতেছিল, খুব একটা উৎসবমুখর পরিবেশ ছিল আপনার। এখানে আমরা যে মতিঝিলের যে সোনালী ব্যাংকটা আছে, সেখানে খুব সুন্দর করে আলোকসজ্জাটা করেছে। আর পাশাপাশি বাংলাদেশ ব্যাংক, হ্যাঁ, ছাড়াও বিভিন্ন বিল্ডিংয়ে কিন্তু আপনার আলোকসজ্জা করেছে। আমি এখানে আবার ইয়ে নিয়ে গেছিলাম, মানে আমার ড্রোন নিয়ে গেছিলাম। তো ড্রোনের কিছু ফুটেজ নিয়ে নিয়েছিলাম আর কি। আর পাশে শাপলা চত্বরে কিন্তু একটা মানে পানির ফোয়ারা, আর সেটাও দেখতে কিন্তু ভালো লাগছিল। আর মানুষের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ কাজ করতেছিল, হ্যাঁ, তো ভালোই লাগতেছিল। আপনার মানে মূল উদ্দেশ্য ছিল যে আপনার ষোলোই বিজয় দিবসের আলোকসজ্জাটা দেখা। আর এইখানে আমি আপনার ড্রোন ফুটেজ নিয়েছি, উপর থেকে কেমন দেখা যায় সেটা একটু মানে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগতেছে। হ্যাঁ, রাতের বেলা অবশ্য ড্রোন ফুটেজ কেমন হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন। হুম, অনেকগুলি সরকারি স্থাপনা সহ বিভিন্ন বিল্ডিংয়ে কিছু বেসরকারি স্থাপনাও কিন্তু আলোকসজ্জা আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, তো আমি ড্রোন কিন্তু বেশ উপরে তুলেছি, প্রায় একশো মিটারের উপরে, একশো প্রায় বিশ মিটারের উপরে তুলেছি ড্রোনটাকে। তো সেখান থেকে কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি আমি, দেখেন যে অনেক বিল্ডিংয়ে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে লাল আর সবুজের। বাংলাদেশের জাতীয় পতাকার অনুকরণে কিন্তু এই আলোকসজ্জাটি করা হয়ে থাকে, লাল এবং সবুজ। তো ড্রোনটাকে আমি সামনে নিয়ে দেখার চেষ্টা করতেছি যে কতগুলি বিল্ডিংয়ে আলোকসজ্জা করা হয়েছে এবং দেখতে কেমন লাগে। আমার কাছে তো ভালোই লাগতেছে, একটা উৎসব মুখর মানে পরিবেশ। এই এই ধরনের আলোকসজ্জা মানে প্রধানত ঢাকা শহরেই বেশি করা হয়, অন্যান্য জেলাগুলোতে কিন্তু এত বেশি করা হয় না। তো আমরা যারা ঢাকায় থাকি তাদের জন্য কিন্তু দিনটি একটা খুব মানে একটা আনন্দময় দিন বলা যায়। হুম, মানুষ, প্রচুর মানুষ রাস্তায় ঘোরাঘুরি করে। হ্যাঁ, গ্রামগঞ্জে কিন্তু মানে এই রাতের বেলা কিন্তু এত উৎসবমুখর পরিবেশটা দেখা যায় না, কিন্তু এখানে কিন্তু আমি মানে অনেক রাত পর্যন্ত ছিলাম বাইরে। তো ড্রোন ফুটেজ নিয়ে দেখার চেষ্টা করেছি আসলে কতটুকু আলোকসজ্জা দেখতে সুন্দর লাগে।
আর এই এরিয়াটা মতিঝিলের, মতিঝিল থেকে আমি নিয়েছি এরিয়াটা। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগতেছে। ষোলোই ডিসেম্বর ছাড়াও কিন্তু এখানে সরকারি বা বেসরকারি স্থাপনায় আপনার আলোকসজ্জা করা হয়ে থাকে, যেমন ছাব্বিশে মার্চ। হ্যাঁ, আর উপর থেকে দেখতে কিন্তু মানে একটু অন্যরকম লাগে, দেখতে কিন্তু এটা যথেষ্ট ভালো লাগে। তা আপনারা দেখতে থাকুন আলোকসজ্জাগুলি কেমন লাগে। তা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা যদি সামান্যতম ভালো লেগে থাকে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর বিজয় দিবসের আলোকসজ্জা উপভোগ করতে থাকুন। আল্লাহ হাফেজ।